কাকাবাবুর নাম কি তাহলে?
দেবেন্দ্রমোহন তলাপাত্র।
তলাপাত্র। ও, আপনার বাবার নাম কি ছিল?
সত্যেন্দ্রমোহন তলাপাত্র।
ও, তাতে আপনাদের এই যে পুন্ডুরিয়াতে এই জমিদার বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
আমার এই সে
হ্যাঁ, এই বংশের।
কালীমোহন তলাপাত্র।
কালী?
কালীমোহন।
কালীমোহন তলাপাত্র। ও, কত বছর আগে তাতে? কয়শো বছর আগে?
তা তো 200 বছর।
200 বছর আগে আর কি এখানে প্রতিষ্ঠা করছিলেন। ও, আপনাদের কি ওই মানে আদি বাড়ি এখানেই ছিল পূর্বপুরুষদের, নাকি অন্য জেলা থেকে?
না, আমাদের আদি বাড়ি ছিল দিনাজপুর জেলার সোনাহাট।
সোনাহারে, দিনাজপুর জেলার। ও,
দেবীগঞ্জ থানা।
দেবীগঞ্জ থানা ছিল। তাতে ওই 200 বছর আগে এখানে আর কি বসবাস শুরু করে।
ওখানেও ছিল।
ওখানেও ছিল।
ওখানেও আমাদের কিছু ফ্যামিলি শরিকরে ছিল, এখানে আইছিল।
এখানেও আসছিল। ও, তাতে আপনাদের ওই মানে জমিদারির ইয়ে যখন ছিল আর কি, মানে পিরিয়ড, ভালোই তো মনে আছে আপনার, না? আপনি কত বড় তখন? বিলুপ্ত হয় কত সালে জমিদারি প্রথা?
বাংলার 62।
বাংলার 62 সালে বিলুপ্ত হয়।
হ্যাঁ।
তখন তো আপনি অ্যাডাল্ট মোটামুটি, নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ও,
62 ইংরেজির ধরেন 7 বছর বাদ দেন, তাহলে কত হয়?
ওই তো, আচ্ছা, ওটা হিসাব করে নেবো না। হ্যাঁ, 55 সালের দিকেই।
55।
ও, ওই কোন কোন এলাকাতে আপনাদের ই ছিল এই এস্টেট, মানে জমিদারির পরগনা, পরগনাভুক্ত?
এই জায়গা? এখানে ছিল আমাদের পুন্ডুরিয়া, কোরিয়াল।
কোরিয়াল ছিল আপনাদের পরগনার আওতাভুক্ত।
নদী সুখা।
নদী শোকা ছিল।
তারপরে এই বেড়া থানায় হলো এই
যে বড় ইয়ে ছিল আর কি, বড় পরগনাই ছিল। আপনার বাবা কত বছর আগে মারা গেছেন?
77।
77 সালে। ও, আপনার ভাই বোন কয়জন?
আমরা ভাই ছিলাম পাঁচজন।
পাঁচজন। আপনি তো বড় মনে হয় না?
না, আমি চতুর্থ।
চতুর্থ।
চারজন মারা গেছে।
চারজন মারা গেছে। ও, আপনি আছেন?
আমি এখন আছি। আমার ছোটজনও মারা গেছে।
হ্যাঁ, তা তো জানি, আমার ছাত্রীর বাবা ছিল, খুব ভালো মানুষ ছিলেন কাকাবাবু। হলো, তাহলে এখন আপনি, তাহলে এখানে কয় বিঘার এই বাড়িটা আপনাদের? বাড়ি পুকুর?
আমাদের এই বাড়িতে 12 বিঘা।
ও, ওই পুকুরটা তো আপনাদেরই না সামনের? ও,
ওর অফিসেও আমাদের।
আর মন্দির তো হলো অনেক আগেরই করা ছিল মনে হয় এটা, না?
এই মন্দিরটা অনেক আগে ছিল, নষ্ট হয়ে গেছিল, আমি এবার করছি।
ও, ভালো করছেন। ইয়ে হয় আপনাদের এখানে এই যে কি উৎসব যেন, এই যে 3 দিন ব্যাপী হয়, হরিবাসর উৎসব হয়।
ও, হরিবাসর।
এটা কি আগে থেকে করেন হরিবাসর উৎসব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, যুগ যুগ ধরে চলে আসছে। ও, ঠিক আছে, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন।
বসেন, চাটা খায় যান।